আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দাঁড়িয়ে আছি গাজীপুর সিটির চব্বিশ নম্বর ওয়ার্ডে। আমাদের আজকের যে জমিটি, এই জমির আধা কিলোমিটারের মধ্যেই হচ্ছে বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা duet এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি, টাকশাল এবং BOF. বুঝতে পারছেন, এইরকম একটি জনবহুল এলাকায় আমাদের আজকের এই জমিটি। আমাদের আজকের জমিটি হচ্ছে এইটা। এখানে সর্বমোট পাঁচ কাঠা জমি রয়েছে এবং দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর করা রয়েছে এবং এখানে ভাড়ার অনেক চাহিদা। এটি হচ্ছে ছোট বাড়ি গার্মেন্টস ফ্যাক্টরি এবং এটার ঠিক দক্ষিণ পাশেই আমাদের এই জমিটি। আমাদের আজকের এই জমিটির সামনে দিয়ে চলে গেছে বারো ফিটের একটি রাস্তা। রাস্তাটি এখনো যদিও এটি কাঁচা রাস্তা, তবে রাস্তার কাজটি চলমান রয়েছে এবং অতি শীঘ্রই এই রাস্তাটি কমপ্লিট হয়ে যাবে আশা করছি।
আমাদের আজকের জমিটির দুই পাশ দিয়ে রাস্তা চলে গেছে, এক পাশ দিয়ে আট ফিট এবং জমির সামনে দিয়ে বারো ফিট।
তো যারা এই জমিটি নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে সর্বমোট পাঁচ কাঠা জমি রয়েছে এবং এটি একটি সম্পূর্ণ প্রপার এরিয়া। আর ভিডিওর ডেসক্রিপশনে জমির লাইভ লোকেশন শেয়ার করা থাকবে, আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসতে পারবেন বা আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমাদেরকে একটা চার্জ দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।